একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন খুবই তৃষ্ণার্ত অবস্থায়। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি অনেক ক্লান্ত ও তৃষ্ণার্ত, একটু পানি পেলে উপকার হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থাকা আরেক সাহাবীকে নির্দেশ দিলেন, এক গ্লাস পানি নিয়ে এসো। কিছুক্ষণ পর সাহাবী একটি গ্লাসে পানি নিয়ে এলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন এই পানি তুমি নিজের জন্য নাও অথবা আল্লাহর রাস্তায় তোমার ভাইকে দাও। সাহাবী একটু চিন্তা করে বললেন, আমার ভাই আমার চেয়েও বেশি তৃষ্ণার্ত। তিনি সেই পানি তার ভাইকে দিলেন। এইভাবে সাহাবীরা একে অপরকে পানি দিতে থাকলেন। অবশেষে সেই গ্লাস আবার প্রথম সাহাবীর কাছেই ফিরে এলো, কিন্তু ততক্ষণে তিনি ইন্তেকাল করে ফেলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে অশ্রু নিয়ে বললেন, তোমরা এমন একটি উম্মত যাদের মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসা এত বেশি যে নিজের চেয়ে অপরকে অগ্রাধিকার দাও। শিক্ষা: ইসলাম আমাদের পরস্পরের প্রতি দয়া, ভালোবাসা ও আত্মত্যাগের শিক্ষা দেয়। একজন প্রকৃত মুসলমান সেই যে নিজের চেয়ে ভাইয়ের প্রয়োজনকে বড় মনে করে। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন খুবই তৃষ্ণার্ত অবস্থায়। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি অনেক ক্লান্ত ও তৃষ্ণার্ত, একটু পানি পেলে উপকার হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থাকা আরেক সাহাবীকে নির্দেশ দিলেন, এক গ্লাস পানি নিয়ে এসো। কিছুক্ষণ পর সাহাবী একটি গ্লাসে পানি নিয়ে এলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন এই পানি তুমি নিজের জন্য নাও অথবা আল্লাহর রাস্তায় তোমার ভাইকে দাও। সাহাবী একটু চিন্তা করে বললেন, আমার ভাই আমার চেয়েও বেশি তৃষ্ণার্ত। তিনি সেই পানি তার ভাইকে দিলেন। এইভাবে সাহাবীরা একে অপর
नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम से एक सहाबी ने पूछा था, या रसूलुल्लाह, इज्जत किस चीज में है? तो हुजूर ने फरमाया, जो रब ने दिया है उस पर राजी हो जा, अल्लाह इज्जत अता कर देगा। या रसूलुल्लाह, जिल्लत क्या है? फरमाया, जिंदगी में लालच।
একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন খুবই তৃষ্ণার্ত অবস্থায়। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি অনেক ক্লান্ত ও তৃষ্ণার্ত, একটু পানি পেলে উপকার হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থাকা আরেক সাহাবীকে নির্দেশ দিলেন, এক গ্লাস পানি নিয়ে এসো। কিছুক্ষণ পর সাহাবী একটি গ্লাসে পানি নিয়ে এলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন এই পানি তুমি নিজের জন্য নাও অথবা আল্লাহর রাস্তায় তোমার ভাইকে দাও। সাহাবী একটু চিন্তা করে বললেন, আমার ভাই আমার চেয়েও বেশি তৃষ্ণার্ত। তিনি সেই পানি তার ভাইকে দিলেন। এইভাবে সাহাবীরা একে অপরকে পানি দিতে থাকলেন। অবশেষে সেই গ্লাস আবার প্রথম সাহাবীর কাছেই ফিরে এলো, কিন্তু ততক্ষণে তিনি ইন্তেকাল করে ফেলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে অশ্রু নিয়ে বললেন, তোমরা এমন একটি উম্মত যাদের মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসা এত বেশি যে নিজের চেয়ে অপরকে অগ্রাধিকার দাও। শিক্ষা। ইসলাম আমাদের পরস্পরের প্রতি দয়া, ভালোবাসা ও আত্মত্যাগের শিক্ষা দেয়। একজন প্রকৃত মুসলমান সেই যে নিজের চেয়ে ভাইয়ের প্রয়োজনকে বড় মনে করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গল্প শোনাবো কাবা শরীফ নিয়ে, কি ঘটেছিল সেই দিন। তো চলুন গল্পটি শুরু করা যাক। আবিসিনিয়ার বাদশার পক্ষ থেকে ইয়ামানে আবরাহা নামক একজন শাসনকর্তা ছিল। সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায়। বিষয়টি তার মোটেও পছন্দ হল না। তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য সে ভাবল, কাবাগৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদা সম্পন্ন গির্জা নির্মাণ করবে। তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে। তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ। তাহলে মানুষ মক্কার সাদাসিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে। এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে। সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে। সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে। কিন্তু এত কিছুর পরেও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি। আরবরা, বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এ কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল, চরম উত্তেজিত হয়ে উঠল। একজন তো ঘৃণাভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে। কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল। এক সময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে। আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে ধূলিসাৎ করার শপথ করে। শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সম্বলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্য বের হয়। পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে, তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি। তিনি এ সংবাদ জানতে পেরে বললেন, লোক সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো। কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয়, কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই। আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাস্সার উপত্যকার নিকট পেয়েছিল, তখন সমুদ্রের দিকে থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখল। প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল। ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল। আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল। যারই গায়ে লাগত, একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো। শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত।
তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায়, আর যারা পলায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয়। এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল, আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন, সে ঘরের সবচেয়ে পবিত্র মোতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন। তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সত্য সেবকদের মূলোৎপাটন করার কখনো সুযোগ দেবেন না। পবিত্র কুরআন এর সূরা ফিল এ এই ঘটনার উল্লেখ করা হয়েছে। আমাদের গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ইসলামিক কোনো ঘটনা পাবলিশ করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা শুনব এক মহান নবী ও তার কওমের গল্প, যা আমাদের জন্য বড় শিক্ষা ও সতর্কবার্তা বহন করে। আসুন মনোযোগ সহকারে শুনি। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার কওমের ঘটনা। আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে নূহ আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছিল 10 শতাব্দীর ব্যবধান। এই দীর্ঘ সময়ের শেষ দিকে মানুষের মাঝে শিরক ও কুসংস্কারের প্রবণতা বৃদ্ধি পায়। মানুষ আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে মূর্তি পূজা ও কুসংস্কারে লিপ্ত হয়। এ কারণে আল্লাহ তাআলা নূহ আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেন। তিনি দীর্ঘ 950 বছর জীবন লাভ মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য দাওয়াতে ব্যস্ত ছিলেন। তার কওম তাকে প্রত্যাখ্যান করেছিল, মিথ্যাবাদী বলেছিল এবং তার আহ্বান উপেক্ষা করেছিল। ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপর আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। কোরআনে এই 6টি ধ্বংসপ্রাপ্ত জাতির বর্ণনা রয়েছে, যেমন 1 কওমে নূহ, 2 কওমে আদ, 3 কওমে ছামুদ, 4 কওমে লুত, 5 কওমে মাদিয়ান, 6 কওমে ফেরাউন। কোরআনে কওমে ইব্রাহিম এর কথাও এসেছে, সূরা তওবাহ 970, যদিও তারা একত্রে ধ্বংস হয়নি। তবে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর ভাতিজা লুত আলাইহি ওয়াসাল্লাম এর কওম একত্রে ধ্বংসপ্রাপ্ত হয়। আমরা এখানে প্রথমে নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার কওম সম্পর্কে আলোচনা করলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম। আজকের গল্পটি ইবলিশ ও কিয়ামত, অর্থাৎ মানবজাতির চূড়ান্ত পরীক্ষা। তো চলুন গল্পটি শুরু করা যাক।
ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গাম্বর দুনিয়াতে এসেছেন। 4 এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাই DeenSprouts চ্যানেলে। আজকের আলোচনার বিষয় মহিষী নারী হজরত মারিয়াম আলাইহাসসালাম এর অলৌকিক গর্ভধারণ ও নবী ঈসা আলাইহিসসালাম এর জন্ম, যা কুরআনের সূরা মারিয়ামে বিস্ময়করভাবে বর্ণিত হয়েছে। হজরত মারিয়াম আলাইহাসসালাম ছিলেন এক পরিশুদ্ধ নারী। তিনি পরিবার থেকে নির্জনে এক পূর্ব দিকের স্থানে আশ্রয় নিয়েছিলেন। সেখানেই আল্লাহ তাআলা তার নিকট পাঠালেন জিবরাইল আলাইহিসসালাম। তিনি পূর্ণ মানব আকৃতিতে মারিয়ামের সামনে উপস্থিত হলেন। মারিয়াম ভীত হয়ে বললেন, আমি দয়াময়ের আশ্রয় চাই তোমার থেকে, যদি তুমি আল্লাহকে ভয় করো। ফেরেশতা বললেন, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে এসেছি তোমাকে একটি পবিত্র পুত্র দান করতে। মারিয়াম বিস্ময় নিয়ে বললেন, কিভাবে আমার পুত্র হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শই করেনি। ফেরেশতা বললেন, এটাই হবে, আল্লাহর জন্য এটা সহজ, আর তিনি চান মানুষ যেন এর মাধ্যমে একটি নিদর্শন ও অনুগ্রহ পায়। এরপর মারিয়াম গর্ভধারণ করেন এবং একটি দূরবর্তী স্থানে চলে যান। প্রসব যন্ত্রণা তাকে একটি খেজুর গাছের নিচে নিয়ে এলো। তিনি ব্যথায় বললেন, হায়, এর আগে যদি আমি মরে যেতাম মানুষ আমাকে ভুলে যেত। ঠিক তখন ফেরেশতা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, দুঃখ করো না, তোমার পায়ের নিচে আল্লাহ এক ঝরনা সৃষ্টি করেছেন। আর খেজুর গাছটি নাড়া দাও, তা থেকে তোমার জন্য পাকা খেজুর পড়বে। খাও, পান করো ও শান্ত হও। যদি কাউকে দেখো তাহলে বলো তুমি আজ কথা বলবে না। এরপর তিনি নবজাতক ঈসা আলাইহিসসালাম কে কোলে নিয়ে সম্প্রদায়ের সামনে এলেন। সবাই বিস্ময়ে বলল, হে মারিয়াম, তুমি তো অবাক কাণ্ড করেছ, তোমার পিতামাতা তো সাধ ছিলেন। মারিয়াম কোনো কথা না বলে ইঙ্গিতে শিশুটির দিকে ইশারা করলেন। লোকে বলল, এক শিশু যে কথা বলতেই পারে না, তার সঙ্গে কথা কিভাবে বলি? হঠাৎই নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বলে উঠলেন।
আমি আল্লাহর বান্দা। তিনি আমাকে কিতাব দিয়েছেন, নবী বানিয়েছেন এবং আমাকে করেছেন বরকতময়। আমি যেন নামাজ ও জাকাত আদায় করি এবং আমার মায়ের প্রতি সদয় থাকি। আমি উদ্ধত বা হতভাগ্য নই। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্ম নিয়েছি, যেদিন মৃত্যুবরণ করব এবং যেদিন পুনরুত্থিত হব। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাটি কেবল অলৌকিক নয়, এটি ইমানের জন্য এক নিদর্শন। হজরত মারিয়াম আলাইহাসসালাম এর ধৈর্য, লজ্জাশীলতা এবং হজরত ঈসা আলাইহিসসালাম এর নবুয়ত সবই আল্লাহর কুদরত ও দয়া। আল্লাহ বলেন, সন্তান গ্রহণ করা তার জন্য নয়। তিনি বলেন, হও আর তা হয়ে যায়। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর কুদরত অসীম। শুধু তাকে ইবাদত করাই আমাদের একমাত্র সঠিক পথ। প্রিয় দর্শক, আপনাদের জন্য সুখবর হচ্ছে, এখন থেকে ইসলামিক ভিডিও প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন যেন কোনো পর্ব মিস না হয়। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী শুক্রবারে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের গল্পে আমরা জানব নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্কে, যা কুরআনের আলোকে জানা যায়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তালুত আমালেকপা জাতিকে পরাজিত করে শামের শাসনভার গ্রহণ করেন। তারপরে দাউদ আলাইহি ওয়াসাল্লাম কতদিন পরে নবী নিযুক্ত হন এবং কবে শাসন ক্ষমতা লাভ করেন সে বিষয়ে কুরআনে নির্দিষ্ট কিছু বলা হয়নি। তবে ইসলামী ঐতিহ্য অনুসারে অনুমান করা যায়, অন্যান্য নবীদের ন্যায় তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। দাউদ আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘজীবী ছিলেন এবং তার 19 জন পুত্র ছিল। তাদের মধ্যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন যিনি নবুয়ত ও রাজত্ব উভয় ভূমিকায় তার পিতার উত্তরসূরি হন। সূরা নমলের 16 নম্বর আয়াতে এ বিষয়ে বলা হয়েছে, আল্লাহ পিতা ও পুত্র উভয়কেই অনন্য গুণাবলী দিয়ে সমৃদ্ধ করেছিলেন। তারা ছিলেন ন্যায় বিচারক, জ্ঞানী ও হেদায়েতপ্রাপ্ত নবী। তবে একটি বিষয় মনে রাখা জরুরি, কুরআন কোনো গল্পের বই নয়, এটি হেদায়েতের গ্রন্থ। তাই নবীদের জীবন সম্পর্কে যা কিছু জানা যায় তা কুরআন ও সহিহ হাদিস থেকেই গ্রহণ করা উচিত। ইসরায়েলি বর্ণনায় পাওয়া অতিরঞ্জিত এবং বিকৃত কাহিনী থেকে বিরত থাকা কর্তব্য। অনেক কথিত বইপুস্তকে নবীদের নিয়ে এমন সব কল্পিত কাহিনী লেখা আছে যা তাদের মর্যাদায় ও নিষ্পাপতার পরিপন্থী। একজন ইমানদার মুসলিম হিসেবে আমাদের উচিত এসব ভুল তথ্যের উৎস থেকে দূরে থাকা এবং কুরআনের সত্য বার্তা অনুসরণ করা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের নবীগণের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা ইমানের অংশ। তাই চলুন কুরআনের শিক্ষাই আমাদের জ্ঞানের মূল ভিত্তি করি। আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং ইসলামী জ্ঞানের আলোকে নিজে আলোকিত হন, অন্যকেও করুন।
আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে তার আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গল্প শোনাবো কাবা শরীফ নিয়ে, কি ঘটেছিল সেই দিন। তো চলুন গল্পটি শুরু করা যাক। আবিসিনিয়ার বাদশার পক্ষ থেকে ইয়ামানে আবরাহা নামক একজন শাসনকর্তা ছিল। সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায়। বিষয়টি তার মোটেও পছন্দ হল না। তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য সে ভাবল, কাবাগৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদা সম্পন্ন গির্জা নির্মাণ করবে। তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে। তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ। তাহলে মানুষ মক্কার সাদাসিধে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে। এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে। সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে। সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে। কিন্তু এত কিছুর পরেও মানুষ সেদিকে আকৃষ্ট হয়নি। আরবরা, বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এ কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল, চরম উত্তেজিত হয়ে উঠল। একজন তো ঘৃণাভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে। কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল। এক সময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে। আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে ধূলিসাৎ করার শপথ করে। শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সংবলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্য বের হয়। পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে, তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি। তিনি এ সংবাদ জানতে পেরে বললেন, লোক সকল, তোমরা রক্ষা করার ব্যবস্থা করো। কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয়, কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই। আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাসার উপত্যকার নিকট পেছল, তখন সমুদ্রের দিকে থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখল। প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল। ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল। আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল। যারই গায়ে লাগত, একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো। শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত।
তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায়, আর যারা পলায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয়। এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল, আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন, সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন। তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সত্য সেবকদের মূলোৎপাটন করার কখনো সুযোগ দেবেন না। পবিত্র কুরআন এর সূরা ফিল এ এই ঘটনার উল্লেখ করা হয়েছে। আমাদের গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ইসলামিক কোনো ঘটনা পাবলিশ করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন খুবই তৃষ্ণার্ত অবস্থায়। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি অনেক ক্লান্ত ও তৃষ্ণার্ত, একটু পানি পেলে উপকার হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থাকা আরেক সাহাবীকে নির্দেশ দিলেন, এক গ্লাস পানি নিয়ে এসো। কিছুক্ষণ পর সাহাবী একটি গ্লাস। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পানি তুমি নিজের জন্য নাও অথবা আল্লাহর রাস্তায় তোমার ভাইকে দাও। সাহাবী একটু চিন্তা করে বললেন, আমার ভাই আমার চেয়েও বেশি তৃষ্ণার্ত। তিনি সেই পানি তার ভাইকে দিলেন। এইভাবে সাহাবীরা একে অপরকে পানি দিতে থাকলেন। অবশেষে সেই গ্লাস আবার প্রথম সাহাবীর কাছেই ফিরে এলো, কিন্তু ততক্ষণে তিনি ইন্তেকাল করে ফেলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে অশ্রু নিয়ে বললেন, তোমরা এমন একটি উম্মত যাদের মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসা এত বেশি যে নিজের চেয়ে অপরকে অগ্রাধিকার দাও। শিক্ষা: ইসলাম আমাদের পরস্পরের প্রতি দয়া, ভালোবাসা ও আত্মত্যাগের শিক্ষা দেয়। একজন প্রকৃত মুসলমান সেই যে নিজের চেয়ে ভাইয়ের প্রয়োজনকে বড় মনে করে। এক।